আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ অনেক বড় বিপদ থেকে কিন্তু আমরা বেঁচে গিয়েছি। আল্লাহর রহমতে সবাই ভালো আছি। এই যে বড় আম গাছটি দেখছেন, বৃষ্টির সময় দুপুরবেলা এই আম গাছটি হঠাৎ করে হেলে ভেঙে পড়েছে। কেন জানি ভেঙে পড়েছে, একদম মানে গোড়া থেকে শিকড় থেকে ভেঙে পড়েছে। এখানে আমাদের বাচ্চারা খেলাধুলা করে, আমাদের ফ্ল্যাটের যে বাচ্চাগুলা থাকে তারা খেলাধুলা করে, রাস্তাতে অনেক গাড়ি থাকে, কিন্তু আল্লাহর রহমতে, আল্লাহর রহমত ছিল, এটাকেই বলবো যে আল্লাহর রহমত। যখন গাছটি ভেঙে পড়েছিল তখন এখানে কিছুই ছিল না, না গাড়ি না আমাদের বাচ্চারা। গাছের আঘাতে একটা কারেন্টের খুঁটিও কিন্তু ভেঙে পড়েছে। এখন ছোট ছোট টুকরা করে এই যে কেটে নেওয়া হচ্ছে, মানে সরানো হচ্ছে, গাছ সরানোর কাজ চলছে। কারেন্ট নাই, কারণ যেহেতু কারেন্টের খুঁটি ক্ষতিগ্রস্ত হয়েছে সেক্ষেত্রে কারেন্ট তো অবশ্যই বন্ধ করতে হবে। এজন্য এই এলাকার কারেন্ট বন্ধ করে দিয়েছেন। আর এই গাছগুলো সরানোর পর আমরা হয়তোবা ইলেকট্রিসিটি পাবো। ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন।